আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। Jakir I P S and sound সিস্টেমের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমার সামনে একটা আইপিএস দেখতেছেন, এটা নতুন তৈরি করতেছি। এটা হবে দুই হাজার ইয়া পঁচিশশো বিএ দুই হাজার ওয়াট চব্বিশ ভোল্ট। এই মেশিনটা অর্ডার দিয়েছিল মিরের বাজার থেকে এক বড় ভাই, তার জন্য রেডি করতেছি। আমরা কিন্তু এখানে DSP টু মডেলের সার্কিটটাই ব্যবহার করছি এবং আমরা কিন্তু এখানে বত্রিশশো পাঁচ চব্বিশটা মসফেট ব্যবহার করছি এবং এখানে যে ফ্যানগুলো ব্যবহার করছি এটা কিন্তু সম্পূর্ণ আড্ডা আড্ডা কোম্পানির ভালো ফ্যান, উন্নত মানের ফ্যান ব্যবহার করছি। এখানে একটা সিটি পঁচিশশো টি ব্যবহার করছি। তো বডিটা যে দিছি, বডিটা কিন্তু আমাদের অর্ডারই বানানো বডি, অনেক হেভি একটা বডি, একুশ গেজের। তো আপনারা যারা আমাদের কাছ থেকে পাইকারি মাল নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু এখানে একটা সার্কিট ব্রেকার দিয়ে দিছি এমএপি টেন এম্পিয়ার এবং সকেট একটা লাগাই দিছি এবং ষোলো আর এম তার লাগাই দিছি। তো যারা মাল পাইকারি নিয়ে বিক্রি করতে চান তারা আমাদের কাছে কোয়ালিটি সম্পূর্ণ মাল পাবেন। আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট পিওর তামা দিয়ে আমরা আইপিএস তৈরি করি, আমরা কোনো অ্যালুমিনিয়াম ব্যবহার করি না। তো যারা অরিজিনাল আইপিএস নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আসলেই এখন দেশটা ঘুরে গেছে ধোকায়, মানুষের মানুষে খালি ধোকা দেওয়ার চেষ্টা করে। আমরা আল্লাহর রহমতে যতটুকু পারি মানুষকে ভালো জিনিস দেওয়ার জন্য চেষ্টা করি এবং আল্লাহর কাছেও বলি যে আল্লাহ আমাদেরকে তুমি হারাম পথে নেওয়া না, আর হারাম আমরা খাইবারও চাই না, আমাদের হালাল পথে খাওয়ানোর ব্যবস্থা করে দিও। তো আমরা চাই মানুষের সবসময় ভালো জিনিস দেওয়ার জন্য এবং গ্যারান্টি সহকারে মাল দেওয়ার জন্য। এই মালটা সম্ভবত একটা ফ্যাক্টরির ভিতরে যাইব, আপনার দুই হাজার ওয়াট লোড চলবে এটা দিয়ে। তো আমরা পঁচিশশো বিয়ে দুই হাজার ওয়াটই হয়, তো আঠারোশো ওয়াটের ভিতরে আমরা এটা ওভারলোড করে দিব আল্লাহ যদি বাঁচায়। তো আপনারা যারা আইপিএস নিতে চান এবং গরম আইসা পড়ছে, যারা আইপিএস নিতে চান তারা কিন্তু এখনই আইপিএস নিতে পারেন, অল্প দামে ভালো মাল এবং দুই বছরের গ্যারান্টি, পাঁচ বছরের ওয়ারেন্টি সহ আপনারা আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদের এখানে মাল ক্যাশ অন ডেলিভারিতে পাঠাই দেবো। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যারা ইউটিউব দিকে দেখবেন তারা Jakir IPS লিখে সার্চ দিলেই আসবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এবং যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর কমেন্টে জানাইবেন, কারো যদি কোনো আইপিএস কোনো জায়গায় কোনো সমস্যা থাকে আমাদেরকে জানাইবেন, আমরা যতটুকু পারি আপনাদেরকে ফোনে সাজেশন দেওয়া ঠিক করার জন্য দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আমাদের ভিডিওটি বেশি বেশি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ। আমাদের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, টাঙ্গাইল রোড, ব্র্যাক ব্যাংকের পিছনে। আমাদের মার্কেটের নাম সামিয়া টাওয়ার এবং দোকানের নাম Jakir I P S and sound system. এবং আমাদের এই মার্কেটের নাম Samia tower, Tangail road, Tangail road BRAC ব্যাংকের পিছনে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।